বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটি হচ্ছে আকর্ষণীয় একটি দেশ, অন্যতম সমৃদ্ধ একটি দেশ এবং খুব কম সময় ভিসা হওয়ার একটি দেশ সিশেলস নিয়ে। দর্শক, মাত্র 3 মাসে ভিসা হয় এই দেশে এবং বেতন 800 থেকে 1000 ডলার অর্থাৎ প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সেশেলস যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে, সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই সিশেলস। ভারত মহাসাগরের বুকে ছোট্ট এক স্বর্গ সিশেলস। মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের এই দেশটি এখন শুধুমাত্র পর্যটকদের জন্যই নয়, বরং প্রবাসী শ্রমিকদের জন্য হয়ে উঠেছে এক কর্মক্ষেত্রের গন্তব্য। আফ্রিকার পূর্ব উপকূলে মাদাগাস্কারের উত্তর পূর্বে অবস্থিত 115টি দ্বীপের সমষ্টি হল রিপাবলিক অব সিশেলস। রাজধানী ভিক্টোরিয়া, মুদ্রা হল সিশেলস রুপি, আর সরকারি ভাষা ইংরেজি, ফরাসি ও ক্রেওল। জনসংখ্যা মাত্র 1 লক্ষের মতো হলেও দেশটির অর্থনীতি নির্ভর করে পর্যটন, নির্মাণ, মাছ ধরার শিল্প ও সেবা খাতের উপর। সিশেলসে বিদেশি শ্রমিকদের জন্য রয়েছে hotel, resort, restaurant, construction, marine fishery, cleaner, gardener, housekeeping, driver ও কেয়ারটেকার পদে। বাংলাদেশ, ভারত, নেপাল ও ফিলিপাইনের অনেক নাগরিক ইতিমধ্যে এখানে কাজ শুরু করেছেন এবং স্থিতিশীল আয়ে জীবন গড়ে তুলেছেন। সিশেলসের জীবনযাপন শান্তিপূর্ণ, নিরাপদ ও পরিবেশ বান্ধব। এখানকার মানুষ অতিথিপরায়ণ এবং প্রবাসীদের জন্য সহানুভূতিশীল। আবহাওয়া সারা বছরই উষ্ণ ও মনোরম, যা বাংলাদেশের শ্রমিকদের জন্যই মানানসই। বাংলাদেশি শ্রমিকদের পরিশ্রম ও দক্ষতা সিশেলসেও প্রশংসিত হচ্ছে। বিশেষ করে কনস্ট্রাকশন, হাউসকিপিং ও ফুড সার্ভিস সেক্টরে আমাদের শ্রমিকরা ইতিমধ্যে জায়গা করে নিয়েছেন। সিশেলস ছোট হলেও সম্ভাবনার দেশ। পরিশ্রমী শ্রমিকদের জন্য এটি হতে পারে নতুন জীবনের দিগন্ত। নিরাপদ কাজ, শান্তিপূর্ণ জীবন আর স্থিতিশীল আয়ের এই সুযোগ এখন আপনার হাতের নাগালেই। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সিশেলস। এবার আমরা যেটি জানার চেষ্টা করবো সেটি হচ্ছে এখানে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। সিশেলস একটি ছোট কিন্তু কর্মসংস্থান বান্ধব দ্বীপরাষ্ট্র, যেখানে বিদেশি শ্রমিকরা দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। প্রবাসী শ্রমিকদের জন্য সিশেলসে প্রধান প্রধান কাজের খাত ও পদসমূহ যেমন হোটেল ও রিসোর্ট খাত। সিশেলস একটি পর্যটন নির্ভর দেশ। বছরে লক্ষাধিক পর্যটক আসে europe, আমেরিকা ও এশিয়া থেকে। তাই এই খাতে বিপুল সংখ্যক বিদেশি শ্রমিক কাজ করছে। এই খাতে যেসব পদে লোক নেওয়া হয়ে থাকে যেমন হাউসকিপার বা room attendant, waiter, waitress, cook বা kitchen helper, bellboy, receptionist, laundry ও ক্লিনিং স্টাফ, গার্ডেনার অথবা পুল অ্যাটেন্ডেন্ট। এছাড়াও পর্যটন শিল্পের প্রসারের কারণে দেশের হোটেল, রাস্তা, বিল্ডিং ও রিসোর্ট নির্মাণ অব্যাহত রয়েছে।
এই খাতে প্রবাসীদের জন্য পদসমূহ যেমন রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, plumber, electrician, painter, tiles fitter, site helper, labour, welder এবং কার্পেন্টারের কাজ রয়েছে। সিশেলসের অর্থনীতির দ্বিতীয় গুরুত্বপূর্ণ খাত হল মাছ ধরা ও সামুদ্রিক খাদ্য প্রক্রিয়াজাতকরণ। এই খাতে প্রধান পদসমূহ যেমন fishing crew, boat helper, fish cleaner, packaging worker, cold store operator, machine operator. Bangladeshi নাবিক ও মাছ প্রক্রিয়াজাত কর্মীদের এখানে কাজের ভালো চাহিদা রয়েছে। এছাড়াও ব্যক্তিগত সহায়তা খাতে লোক প্রয়োজন সিশেলসে। এর মধ্যে রয়েছে যেমন driver, housekeeper, caretaker, delivery man, cleaner, maintenance worker, guard এবং সিকিউরিটি কর্মী। সিশেলসে কৃষি ও উদ্যান কর্মী হিসেবেও লোক নেওয়া হচ্ছে, যেমন vegetable farm worker, garden caretaker, landscaper, animal care সহকারী। এছাড়াও টেকনিক্যাল ও মেনটেন্যান্স কাজের জন্য লোক প্রয়োজন air condition technician, electric maintenance worker, generator operator, গাড়ি মেকানিক ও ওয়ার্কশপ হেল্পার। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সিশেলসে বর্তমানে এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। সিশেলসে বেতন সীমা 600 থেকে 1200 ইউএস ডলার প্রতি মাসে। আবাসন ফ্রি বা কোম্পানি প্রদত্ত, খাবার ফ্রি, কোথাও আংশিক ভাতা দেওয়া হয়, বিনামূল্যে স্বাস্থ্য সুবিধা রয়েছে, ওভারটাইমে পাওয়া যায় 1.5 গুণ পারিশ্রমিক, ছুটি 21 দিন বার্ষিক এবং সাপ্তাহিক ছুটি তো রয়েছেই। এছাড়াও কাজ শেষে ফেরত টিকিট চুক্তি শেষে কোম্পানি প্রদান করে থাকে। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সিশেলসে যেতে হলে আমাদের ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। সিশেলসে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, মেয়াদ হবে কমপক্ষে 6 মাস থেকে 1 বছর। পাসপোর্ট সাইজ ছবি হবে 4 কপি, সাদা ব্যাকগ্রাউন্ড। এছাড়াও প্রয়োজন হবে জব অফার লেটার বা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, যেটা আমরা প্রোভাইড করব। প্রয়োজন হবে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল লেটার, যেটা সিশেলস সরকারের অনুমোদন সহকারে থাকবে, এটাও আমরা দিব। Medical fitness certificate, police clearance certificate, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদ, ভিসা আবেদন form, return air ticket booking copy, এটি আমরা প্রোভাইড করব। অ্যাকোমোডেশন প্রমাণপত্র, এটিও আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এছাড়াও লাগবে আপনার ভ্রমণ বীমা, যেটিও করবে ভিসা প্রফেসর। হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে খরচ কি হবে। খরচ খুব একটা বেশি নয়, সৌদি আরব থেকে হয়তো সামান্য একটু বেশি হবে। এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আর সৌদি আরব নয়, এবার আমরা যাব সিশেলসে। আশা রেখে এবং আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252।
Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।